আমার বাবার নামও কয়ে গেছে গো কাছে। আমার ছেলের নিয়ে আমার স্বপ্ন ছিল আমি কোরআনের হাফেজ বানাবো, আমার একমাত্র সন্তান। আমি অনেক কষ্ট করে বাবা, আমি অনেক গরিব, আমার বাবারা আমি কোরআনের হাফেজ বানাইবো। আমি অনেক কষ্ট করে এ পর্যন্ত আনছি। আমার বাবারে আমি আজ কতদিন ধরে দেখতে পারতাছি না, আমার বুকটা ফাইটে যাইতেছে। আমার আজকে কয়টা দিন দিয়ে ছেলে মারছে, তাহলে খালি আমার প্রেশার বাড়ে, আমি অজ্ঞান হয়ে যাই। আমার বাবারে আমি কই পাবো, কি করবো? আমি আমার বাবার অত্যাচার হত্যার বিচার চাই যে আমার বাবারে খুন করছে, হত্যা করছে, আমার ছেলের বিচার আমি চাই, আমি আর চাই না। ও আল্লাহ, তুমি আমার আল্লাহ, তুমি যারা এই কাম করছে তাকে বিচার করো মাবুদ, আমি এটার বিচার চাই।
মোহাম্মদ মিজানুর রহমান, বাসনটাক ইসলামিয়া জামিয়া মাদ্রাসা ছাত্র, হেফজখানায়।
কি ঘটেছিল?
ও বিকালে বাইরে ওই যখন সমাবেশ মিছিল চলতেছে তখন দৌড়ে সব পোলাপানের সাথে, ছাত্র পোলাপানের সাথে দৌড়ে দশ নম্বরে গেছে। দশ নম্বরে গেছে, গেছে যাওয়ার পরে কী হয়েছে আমি জানি না। আমি রাত্র সাড়ে নটা বাজে খবর পাইছি ছেলে গুলি খাইছে, হাসপাতালে চিকিৎসার জন্য নিছি। আমার কাছে বাবা হিসাবে একটা মর্মান্তিকভাবে খুব খুবই খারাপ লাগতেছে ব্যাপারটা। বাবা হইয়া ছোটো ছেলের লাশ কান্দে নিয়ে মাটি দিছি।
আমার বড় আশা ছিল আমার বাবার আমি কোরআনের হাফেজ বানাবো।
এখন এটা আমার কাছে অনেকই মর্মান্তিক ব্যাপার, মানে এটা আমার ভাষা বলার মতো নয়। আমি এটা বিচার চাই।
আমি।